তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class six to nine poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ইতোমধ্যেই তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের জন্য বেশ কিছু নির্দেশনা পেয়ে গেছো। আর এই সকল নির্দেশনার মধ্যে সবচেয়ে বড় একটি আপডেট হচ্ছে তোমাদেরকে তোমাদের লিখিত অংশের জন্য ষোলো পাতার খাতা দেওয়া হবে। অর্থাৎ তোমাদেরকে এই ষোলো পাতার খাতায় প্রশ্নের উত্তর লিখতে হবে। ইতোমধ্যেই তোমরা যারা এই বিষয়টি নিয়ে কনফিউশনে ছিলে যে নতুন কারিকুলামে লিখিত অংশ আসলেই থাকছে না, বিষয়টা কিন্তু এখন ভুল বলে প্রমাণিত হলো। অর্থাৎ নতুন কারিকুলামে এখন বেশ বড় পরিমাণে লিখিত অংশ রাখা হয়েছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে প্রায় ষোলো পাতার খাতা তোমাদেরকে দেওয়া হবে। শুধুমাত্র ষোলো পাতাই না, বরং প্রয়োজন বোধে সেই খাতায় কিন্তু তোমরা আরও কাগজ অতিরিক্ত যোগ করতে পারবে। তো এ সকল আরও কিছু নতুন আপডেট যেগুলো নতুন কারিকুলামে এসেছে তোমাদের এই অর্ধবার্ষিকী মূল্যায়নের জন্য, সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। দেখো, নতুন যে নির্দেশনাগুলো প্রকাশ হয়েছে তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের জন্য, সেগুলো আমি এখন তোমাদেরকে এখান থেকে পড়ে শোনাচ্ছি। দেখো, প্রথমটি বলা হয়েছে জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশের আলোকে আগামী তিন সাত দুই হাজার চব্বিশ থেকে তিরিশ সাত দুই হাজার চব্বিশ পর্যন্ত দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের জন্য ষষ্ঠ থেকে নবম ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হতে যাচ্ছে। মূল্যায়ন কার্যক্রম পরিচালনার সময়সূচি এবং বিষয়ভিত্তিক সর্বশেষ কোন অভিজ্ঞতা বা অধ্যায় পর্যন্ত ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের আওতায় আসবে তা ইতোমধ্যে প্রেরণ করা হয়েছে। অর্থাৎ শিক্ষার্থীরা, তোমরা এই বাক্যটির মধ্য দিয়ে বুঝে নিলে যে আসলে তোমাদের অর্ধবার্ষিক মূল্যায়নের যে সময়সূচি, যেটি তিন তারিখ থেকে ত্রিশ তারিখ পর্যন্ত চলবে, সেই তারিখ তোমরা ইতোমধ্যে জেনে গেছো, অর্থাৎ রুটিন তোমরা পেয়ে গেছো। এর পাশাপাশি সিলেবাস, কোন সাবজেক্টে কোন অংশটুকু থেকে পরীক্ষায় আসবে সেই সিলেবাস সম্পর্কে তোমরা জেনে গেছো। তো প্রথম এই নির্দেশনায় মূলত সেটিকে হাইলাইট করা হয়েছে। এরপর দেখো দুই নম্বর বলা রয়েছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম শুরুর পূর্বেই অর্থাৎ আগামী তিন সাত দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে সম্পাদিত সকল বিষয়ের শিখন অভিজ্ঞতার পারদর্শিতার নির্দেশক সমূহ নৈপুণ্য অ্যাপে ইনপুট দিতে হবে। তো নৈপুণ্য অ্যাপের এই যে কাজটি রয়েছে এটি মূলত তোমাদের কাজ না, এটি হচ্ছে তোমাদের শ্রেণীর শিক্ষকের কাজ। তোমাদের শ্রেণীর শিক্ষকরা যে সকল বিষয় পড়িয়ে থাকেন তারাই মূলত এই কাজটি করবেন। এরপর দেখো তিন নম্বর বলা রয়েছে মূল্যায়ন কার্যক্রম চলাকালীন অর্থাৎ তিন সাত দুই হাজার চব্বিশ থেকে তিরিশ সাত দুই হাজার চব্বিশ পর্যন্ত নির্দিষ্ট দিবসে মূল্যায়ন কার্যক্রম ব্যতীত ষষ্ঠ থেকে নবম শ্রেণী কোনো শ্রেণী কার্যক্রম পরিচালনা করা যাবে না। অর্থাৎ দেখো এখানে তিন নম্বরে মূলত কি বোঝানো হয়েছে, এই যে তিন থেকে তিরিশ তারিখ পর্যন্ত যে মূল্যায়ন অনুষ্ঠিত হবে এই সময়টিতে মূলত তোমাদের শুধুমাত্র মূল্যায়নই হবে, অন্য কোনো ক্লাস কিন্তু হবে না। অর্থাৎ শুধুমাত্র পরীক্ষাই হবে, এই সময়ের মধ্যে আর কোনো শ্রেণী কার্যক্রম অনুষ্ঠিত হবে না। এরপর দেখো চার নম্বরে বলা রয়েছে প্রেরিত সময়সূচি অনুসারে নির্ধারিত দিনে একটি বিষয়ের মূল্যায়ন অনুষ্ঠিত হবে, অর্থাৎ নির্ধারিত বিষয়ের মূল্যায়ন কার্যক্রম নির্ধারিত দিনেই শেষ করতে হবে। পূর্বের ন্যায় কোনো শ্রেণীর একটি বিষয়ের মূল্যায়ন কার্যক্রম একাধিক দিনে সম্পন্ন করা যাবে না। দেখো এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় বলা হয়েছে, সেটি হচ্ছে যে তোমরা গত বছর খেয়াল করেছো যে অর্ধবার্ষিক বা বার্ষিক মূল্যায়নের সময় একই দিনে কিন্তু একাধিক বিষয়ের পরীক্ষা হয়েছে বা মূল্যায়ন অনুষ্ঠিত হয়েছে। সকল স্কুলে না, কিছু কিছু স্কুলে কিন্তু এরকমটি করা হয়েছিল, কিন্তু এখন সেটি কিন্তু একেবারে কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। বলা হয়েছে যেই দিন যেই বিষয়ের পরীক্ষা সেই দিন শুধুমাত্র সেই বিষয়ের পরীক্ষাই হবে, ওই দিনে এর বাইরে অন্য কোনো পরীক্ষা নেওয়া হবে না বা অন্য কোনো পরীক্ষার কার্যক্রম অনুষ্ঠিত হতে পারবে না। অর্থাৎ একদিনে একটি বিষয়ের পরীক্ষাই অনুষ্ঠিত হবে। তো এরপর দেখো পাঁচ নম্বর বলা রয়েছে বিষয়ভিত্তিক মূল্যায়ন কার্যক্রম নির্ধারিত দিনে সর্বোচ্চ পাঁচ ঘন্টার মধ্যে সম্পন্ন করতে হবে, তবে মূল্যায়ন কার্যক্রমের উপর নির্ভর করে একটি মধ্যবর্তী বিরতি দেওয়া যেতে পারে। দেখো এখানে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় বলা হয়েছে, সেটি হচ্ছে পাঁচ ঘন্টার পরীক্ষা। তোমরা কিন্তু ইতোমধ্যেই জেনেছো যে তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়ন সেটি পাঁচ ঘন্টার হবে, যেখানে দুই ঘন্টার থাকবে লিখিত পরীক্ষা এবং বাকি তিন ঘন্টা থাকবে দলগত কাজ বা যে সকল প্র্যাকটিক্যাল বা ব্যবহারিক কাজগুলো রয়েছে সেগুলো। তো এখানে তোমরা অনেকেই মনে করতে পারো যে পাঁচ ঘন্টা আমরা কিভাবে পরীক্ষা দেবো এতটা লম্বা সময়। আসলে পাঁচ ঘন্টা কিন্তু একটানা পরীক্ষা হবে না, এই পাঁচ ঘন্টা সময়টাকে দুইটি ভাগ করা হবে, যার মধ্যে তোমরা একটি বিরতি পেয়ে যাবে। এমনটি হতে পারে যে দুই ঘন্টা লিখিত পরীক্ষা হওয়ার পরে তোমাদের জন্য আধা ঘন্টা বা বিশ মিনিট লেজার টাইম দেওয়া হলো বা বিরতি দেওয়া হলো, তারপরে তোমরা পরবর্তী যে ব্যবহারিক পরীক্ষা রয়েছে সেটিতে অংশগ্রহণ করলে। তো ঠিক এভাবেই পাঁচ ঘন্টা পরীক্ষার মধ্যে একটা বিরতি দেওয়া হবে এবং সেই বিরতির পরে তোমরা পরবর্তী যে অংশ রয়েছে সেই অংশে অংশগ্রহণ করবে। তারপর দেখো এখানে ছয় নম্বর বলা রয়েছে মূল্যায়ন কার্যক্রম হাতে কলমে কাজ এবং কার্যক্রম ভিত্তিক লিখিত অংশ উভয় ধরনের কার্যক্রম আছে। হাতে কলমে কাজের জন্য প্রয়োজনীয় উপকরণ এবং লিখিত অংশের জন্য প্রয়োজনীয় খাতা শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক সরবরাহ করতে হবে। দেখো এখানেও গুরুত্বপূর্ণ একটি বিষয় বলা রয়েছে, তোমাদের শুধুমাত্র লিখিত পরীক্ষা না, কার্যক্রম ভিত্তিক কিছু পরীক্ষাও রয়েছে, যেমনটি আমরা দলগত কাজ বলে থাকি। সেখানে অনেক সময় দেখা যাচ্ছে আমাদের পোস্টার ডিজাইন করতে হয় বা অন্যান্য বিভিন্ন জিনিস তৈরি করতে হয়। তো এক্ষেত্রে প্রয়োজনীয় যে সকল জিনিসপত্র প্রয়োজন হবে সেগুলো কে দেবে? সেগুলো কি তোমরা নিজেরা বাসা থেকে নিয়ে যাবে? যেমন রং পেন্সিল, তারপর রয়েছে কালার পেপার, পোস্টার পেপার, এগুলো কিন্তু তোমাদের বাসা থেকে নিয়ে যেতে হবে না, এগুলো তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে সরবরাহ করা হবে। অর্থাৎ তুমি যেই স্কুলে পড়ো সেই স্কুল থেকেই কিন্তু তোমাকে তোমার প্রয়োজনীয় রং পেন্সিল বলো, কালার পেপার বলো বা অন্যান্য পোস্টার পেপার বলো, সেগুলো দেওয়া হবে। তো তারপরে কি লেখা রয়েছে চলো আমরা দেখে নিচ্ছি। দেখো বলা হয়েছে সাত নম্বরে বিষয়ভিত্তিক মূল্যায়ন উপকরণ বৈচিত্র্য রয়েছে যা বিস্তারিত মূল্যায়ন নির্দেশিকায় উল্লেখ করা থাকবে। মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক উপকরণ সরবরাহের জন্য সাধারণ নির্দেশনা সমূহ নিম্নরূপ। তো এখানে দেখো বেশ কিছু নির্দেশনা দেওয়া রয়েছে, যে নির্দেশনা অনুযায়ী মূলত তোমাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। যেমন প্রথমে বলা রয়েছে হাতে কলমে কাজ। শিক্ষার্থী সংখ্যা বিবেচনায় পোস্টার তৈরির জন্য সাদা বা রঙিন কাগজ, সাইন পেন, কাঁচি, আঠা বা গাম ইত্যাদি। তো এগুলো কিন্তু তোমাদের হাতে কলমে যে কাজগুলো রয়েছে, যেমন পোস্টার ডিজাইন করা, বিভিন্ন খেলনা তৈরি করা বা বিভিন্ন নকশা তৈরি করা, এগুলোর জন্য তোমাদেরকে সরবরাহ করা হবে প্রতিষ্ঠান থেকে। দেখো এরপর রয়েছে লিখিত অংশ। তো লিখিত অংশে কি থাকবে? দেখো বলা হয়েছে ষোলো পাতার খাতা, প্রয়োজনে অতিরিক্ত পাতা সরবরাহ করতে হবে। অর্থাৎ তোমাদেরকে কিন্তু ষোলো পাতার খাতা দেওয়া হবে, বেশ মোটা খাতাই তোমাদেরকে দেওয়া হবে এবং যদি তোমাদের প্রয়োজন হয় এর পাশাপাশি আরও পাতা সেখানে যুক্ত করতে, তাহলে তার সুযোগও কিন্তু রয়েছে। তো তোমরা কিন্তু এই ষোলো পাতার খাতার বাইরে আরও একাধিক পৃষ্ঠা সেখানে যুক্ত করতে পারবে। আর এটিও মনে রাখবে, এই যে ষোলো পাতার খাতা, এটি কিন্তু তোমাদেরকে বাসা থেকে নিয়ে যেতে হবে না, এটি তোমাদের স্কুল থেকেই তোমাদেরকে সরবরাহ করা হবে। এরপর দেখো মূল্যায়নপত্র, এখানে বলা রয়েছে সরবরাহকৃত মূল্যায়নপত্র থেকে শিক্ষার্থীর নির্দেশনা ও মূল্যায়ন প্রশ্নপত্র অংশটি ফটোকপি করে সকল শিক্ষার্থীদের সরবরাহ করতে হবে। অর্থাৎ তোমরা আগের কারিকুলামে ঠিক যেভাবে প্রশ্নপত্র হাতে পেতে, এখানে কিন্তু তোমাদেরকে ঠিক সেভাবে হাতে একটি প্রশ্নপত্র ধরিয়ে দেওয়া হবে ফটোকপি করে, এবং সেটি দেখে দেখে তোমরা সেখানে যে প্রশ্নগুলো রয়েছে তার উত্তর তোমাদের খাতায় লিখবে। তো যাই হোক, এই হচ্ছে মূলত আমাদের প্রধান যে সকল নির্দেশনাগুলো ছিল সেগুলো। এর পাশাপাশি আরও কিছু নির্দেশনা রয়েছে, সেগুলো আমরা দেখে নেব। দেখো আট নম্বরে বলা রয়েছে উপকরণ সরবরাহের ক্ষেত্রে মনে রাখতে হবে কোনো উপকরণে যেন ব্যয়বহুল না হয়, রিসাইকেল, রিইউজ, আপসাইকেল উপকরণ ব্যবহার করতে হবে। তো দেখো এই যে নির্দেশনা, এটির মধ্য দিয়ে মূলত এটি বোঝানো হয়েছে আমরা যে বিষয়টি আগে থেকে জেনে আসছিলাম যে ফেলনা জিনিস দিয়ে আমাদের কাজ করতে হবে। সেটি হতে পারে ক্যালেন্ডারের পিছনের অংশ, হতে পারে অপ্রয়োজনীয় কোনো জিনিস, আবার এমন কোনো জিনিস হতে পারবে না যেটি খুব একটা এক্সপেন্সিভ বা ব্যয়বহুল। রিসাইকেল করতে পারি আমরা কোনো কিছু, এই সকল উপকরণই আমরা আমাদের কাজের জন্য ব্যবহার করতে পারি। এরপর নয় নম্বর বলা রয়েছে অভিভাবক বা শিক্ষার্থীকে উপকরণ সরবরাহের জন্য কোনো নির্দেশনা প্রদান করা যাবে না। অর্থাৎ তোমাদেরকে এই সকল উপকরণ নিয়ে আসতে হবে, যেমন রং pencil, colour paper, poster paper, এরকম কিন্তু কোনো নির্দেশনা তোমাদের প্রতিষ্ঠান থেকে দেওয়া হবে না, কারণ এই সকল উপকরণগুলো তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে তারাই তোমাদেরকে দিবেন। এরপর দশ নম্বর বলা রয়েছে মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষার্থীদের অভিভাবকের নিকট থেকে সীমিত পরিমাণ মূল্যায়ন কার্যক্রম পরিচালনা ফি নেওয়া যেতে পারে। এটি হচ্ছে মূল বিষয়, অর্থাৎ তোমাদেরকে যে সকল মূল্যায়নের উপকরণগুলো স্কুল থেকে সরবরাহ করা হবে সেগুলো কিন্তু একেবারে বিনামূল্যে না, তোমাদের কাছ থেকে কিন্তু তার একটা ফি নেওয়া হতে পারে। দেখো ইতোমধ্যেই কিন্তু তোমাদের বেশ কিছু স্কুল থেকে এই ফি নির্ধারণ করে দেওয়া হয়েছে, যেমন কোনো কোনো স্কুল থেকে চারশো, কোনো কোনো স্কুল থেকে পাঁচশো, আবার কোনো কোনো স্কুল থেকে এক হাজার টাকা পর্যন্ত নেওয়া হয়েছে। তুমি অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবে যে তোমার স্কুলে এই মূল্যায়নের জন্য কত টাকা নির্ধারণ করা হয়েছে। তো তোমরা সেই মূল্যায়নের ফিটা দেবে এবং সেই ফি থেকেই কিন্তু তোমাদেরকে এই মূল্যায়নের যে সকল উপকরণগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে প্রদান করা হবে বা সরবরাহ করা হবে। তো দেখো আমরা গুরুত্বপূর্ণ যে সকল নির্দেশনাগুলো রয়েছে সেগুলো এখান থেকে দেখে নিলাম এবং এই যে নির্দেশনা এখানে তোমরা দেখতে পাচ্ছ এই নির্দেশনা অনুযায়ী তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়ন অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি।